হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobys vlog-এ। আজকে তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, এটা হচ্ছে রসবড়া। তো এর জন্য লাগছে হচ্ছে মাসকালাইয়ের ডাল। তো মাসকালাইয়ের ডালটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছি, তারপর দিন সকালে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ডারে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, আর খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন এই মিশ্রণটাকে ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নেব। একটা বাটিতে একটু জল নিয়ে একটু ডাল দিয়ে দেখতে হবে যে ডালটা যদি উপরে ভেসে থাকে তাহলে ফেটানো কমপ্লিট। তো এবার একটা পাতলা শিরা তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো এখানে আমি এক পোয়া চিনি দিয়েছি, সে অনুযায়ী এখানে জল দিব। তো জলটা কিন্তু এখানে আমি আমার একটা গ্লাস নিয়েছি, তো সেই গ্লাসে দুই গ্লাস জল দিয়েছি। তো যেহেতু শিরাটা পাতলা হবে, খুব বেশি ঘন করব না। তো এখন শিরাটাকে জাল করে নেব। তো এটা কিন্তু আমাদের বরিশালে অঞ্চলের একটা পিঠা রসবড়া, আমার মা করে। অনেকদিন পরে আজকে আমি তৈরি করলাম। তো প্রথমে ভেবেছিলাম যে পিঠাটা কেমন হবে, কিন্তু ভালোই হয়েছিল, এর জন্য আসলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য শিরার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তো শিরাটাকে জাল করে নেব। তো জাল করে নিয়ে এটাকে নামিয়ে রাখবো। আর শিরাটাকে নামিয়ে একটু ঢেকে রাখতে হবে যাতে এটা ঠান্ডা না হয়ে যায়। তো চুলার উপরে রাখলে ভালো হয়, একবারে গ্যাসটাকে লো করে দিয়ে, যেহেতু আমাদের এখানে একটা সিঙ্গেল চুলা, তাই আমি এখানে নামিয়ে রাখলাম। তো এখন এই যে দেখো ডালের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণ দিয়ে আবার ভালোভাবে মিশ্রণটাকে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তো এটা কিন্তু আমি আগেই ফেটিয়ে নিয়েছি, তো এখন খুব বেশি ফেটাবো না। আর এই রসবড়াটা কিন্তু মাসকলাইয়ের ডালেই খুব বেশি ভালো হয় আর সুন্দর হয়, কারণ এই মাসকলাইয়ের ডালের সুন্দর একটা ঘ্রাণ রয়েছে। তো ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এখন এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব ছোট ছোট করে বড় আকৃতি করে। তো এক হাতে যেহেতু ভিডিওটা করছি আরেক হাতে তৈরি করছিলাম, তো এর জন্য আসলে বড়াগুলো ওরকম ভালো হচ্ছিল না। তো এটা আমি রেখে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে এই যে এভাবে করেই বড়াগুলো তৈরি করে নেব। তো চাইলে তোমরা এটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে তারপরও করতে পারো, তাহলে খুব সুন্দর হবে। তো বড়াগুলোকে কিন্তু লালচে করে ভেজে নেব, কারণ সাদা করে ভেজে যদি আমি রসে ডুবাই তাহলে এটা কালারটা আরও বেশি হালকা হয়ে যাবে। তো এখন দেখো এই যে যে শিরাটা তৈরি করেছিলাম, তো ভেজে নিয়ে এই বড়াগুলোকে এই শিরার মধ্যে এখন ডুবিয়ে দেব। এটাকে কিন্তু আবারও ঢেকে রাখবো। তো একটু পরে দেখবে বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আর সারা রাত যদি বড়াগুলোকে রসে ডুবিয়ে রাখা যায় তাহলে সবথেকে বেশি ভালো হয়। আমার বাবা এই রসবড়া খুবই পছন্দ করে, তো আগে আমার মা অনেক বেশি তৈরি করতো এই রসবড়াটা। তো এখন দেখো বাদ বাকি যে ডালগুলো আছে, তো এগুলো দিয়ে আমি বড়া তৈরি করে নিলাম। তো এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তো বড়াগুলো কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে।
আর শিরার পরিমাণটা খুব বেশি হলে ভালো হয়, তাহলে বড়াগুলো একদম রসে ডুবে থাকে। তো এই যে দেখো সবগুলো তৈরি করে ফেললাম, আর কি সুন্দর ফুলে উঠেছে বড়াগুলো। একদম খাওয়ার সময় খুব নরম হয়ে ভেঙে আসবে, মানে মুখে দিলেই মনে হবে যে মিলিয়ে গেছে। আর খুব সুন্দর একটা মাসকলাইয়ের ডালের ঘ্রাণ পাবে। আজকে এই রসবড়া খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog.